আজকের ভিডিওতে আমরা শিখব বায়ুমণ্ডল থেকে পরীক্ষায় আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ ২০টি শর্ট প্রশ্ন। চলো তাহলে একসাথে শিখি বায়ুমণ্ডলের গোপন ২০টি শর্ট প্রশ্ন। প্রশ্ন উত্তর পর্ব ১। ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম বিস্তার প্রায় কত কিমি? উত্তর ১০,০০০ কিমি। ২। বায়ুমণ্ডলের গ্যাসীয় পদার্থের মধ্যে সর্বাধিক কোনটি? উত্তর নাইট্রোজেন। ৩। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত? উত্তর ০.০৩৩%। ৪। সূর্যের অতিবেগুনি রশ্মিকে পৃথিবীতে আসতে বাধা দেয় কোন গ্যাসের স্তর? উত্তর ওজোন স্তর। ৫। নাইট্রোজেন ও অক্সিজেনের অনুপাত কত? উত্তর 4:1। ৬। বায়ুমণ্ডলের ৯০% জলীয় বাষ্প কোন উচ্চতার মধ্যে থাকে? উত্তর ১০ কিমি। ৭। এরোসল কাকে বলে? উত্তর বায়ুস্থিত ভাসমান ধূলিকণার কলয়েডীয় রূপ। ৮। বায়ুমণ্ডলের দ্বিতীয় গুরুত্বপূর্ণ গ্যাস কোনটি? উত্তর অক্সিজেন। ৯। সবচেয়ে হালকা গ্যাসটির নাম কি? উত্তর হাইড্রোজেন। ১০। বায়ুমণ্ডলের প্রায় ৯৭% উপাদান কত কিমির মধ্যে থাকে? উত্তর ২৯ কিমি। ১১। বায়ুমণ্ডলের একটি স্থায়ী উপাদান কি? উত্তর অক্সিজেন। ১২। উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় কোন স্তরে? উত্তর মেসোস্ফিয়ার। ১৩। বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? উত্তর মেসোস্ফিয়ার। ১৪। কোন স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক? উত্তর স্ট্র্যাটোস্ফিয়ার। ১৫। কোন স্তরে মেরুপ্রভা তৈরি হয়? উত্তর আয়নোস্ফিয়ার। ১৬। আন্টার্কটিকার ঊর্ধ্ব স্ট্র্যাটোস্ফিয়ারে কোন মেঘ দেখা যায় শীতকালে? উত্তর মৌক্তিক মেঘ। ১৭। কোন স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে? উত্তর আয়নোস্ফিয়ার। ১৮। কুমেরুতে প্রথম ওজোন গহ্বর আবিষ্কার করেন কে? উত্তর ফারমেন। ১৯। কোন গ্যাস ওজোন স্তর ধ্বংস করে? উত্তর সিএফসি। ২০। আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস কবে পালন করা হয়? উত্তর ১৬ই সেপ্টেম্বর। আজকে আমরা বায়ুমণ্ডল নিয়ে ২০টি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন শিখলাম। যদি ভিডিও ভালো লাগে তাহলে এক